গুচ্ছ থেকে sust বের হয়ে গেছে, এই ব্যাপারটা তোমরা সবাই জানো। এখন কিন্তু প্রস্তুতি আর ভার্সিটি এ ইউনিটের মতো করে হবে না, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন করা হবে এবং ক্যালকুলেটর ইউজ করতে দিবে। সো ক্যালকুলেটর ইউজ করে কীভাবে তুমি হচ্ছে পরীক্ষার হলে প্রবলেম সলভ করতে পারো, এই ব্যাপারটা তোমাকে এখন কিন্তু খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রতি বছর অসংখ্য second timer এবং ফার্স্ট টাইমার এখানকার ক্লাস এবং মেন্টরিংয়ে থেকে তারা তাদের স্বপ্নের জায়গায় চলে যায়। সিএসসি, সফটওয়্যার, আইপি, কেমিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মতো রয়্যাল সাবজেক্টে চলে আসে প্রায় অনেকেই। SUST DREAMERS কোর্সটিতে মূলত তোমাদেরকে দ্রুত সিলেবাস শেষ করানো সহ সম্পূর্ণ চান্স উপযোগী করে তোলা হবে। যেহেতু তোমাদের হাতে সময় অত্যন্ত কম, এই কোর্সটা ওইভাবে সাজানো হয়েছে, ক্লাস ডিউরেশন কম, যাতে করে তুমি খুব দ্রুতই এই সিলেবাসটা শেষ করতে পারো এবং সাস্টের জন্য বিশেষ করে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারো। গত বছর যারা SUSTএ চান্স পেয়েছে একশো তেরোতম থেকে শুরু করে তাদের সেমিনার এবং বর্তমানে যারা ভর্তি আছে তাদের কোর্স রিভিউ আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই কোর্সের সম্পূর্ণ ডিটেলস আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, যেখানে তুমি অনেক DEMO CLASS পেয়ে যাবা। তুমি এগুলো দেখে দ্রুত এখানে ভর্তি হয়ে যেতে পারো। কোর্স ফি নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, যেমনটা তোমরা জানো আমার এখানকার সব কোর্সগুলোই অত্যন্ত কম মূল্যে পাওয়া যায়। এই কোর্সটাও মূলত পাঁচশো টাকার কোর্স। এটাতে তুমি এক্সট্রা gst কোর্সও পেয়ে যাচ্ছ, তার মানে হচ্ছে তুমি SUST-এর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন সহ গুচ্ছের জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারবা এবং এক্সাম ব্যাচও আছে। সো এক্সাম ব্যাচটা তুমি এর সাথেও নিতে পারো অথবা তুমি আলাদা করেও নিতে পারো, এটা হচ্ছে তোমার উপরে।